Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো পঁয়তাল্লিশ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে কলকাতার পাটুলি থেকে অরিন্দম দাস, আর আজকের দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে স্নিগ্ধা দাস। অরিন্দম আমাদেরকে এই প্রথমবারের জন্য ঘটনা পাঠাচ্ছে, আর ও পাঠিয়েছে এক নেপালি তন্ত্র সাধকের ঘটনা। স্নিগ্ধা এর আগেও আমাদেরকে প্রচুর ঘটনা পাঠিয়েছে, আর ওর ঘটনাগুলো ছোট হলেও বেশ ভয় পাওয়ায়। আশা করি আজকের ঘটনাটাও সেরকমই হবে। আর অরিন্দমের ঘটনাটা আমি যখন পড়ে দেখেছি, ওর ঘটনাটার মধ্যে একটা নতুনত্ব আছে। কিন্তু এইসব বলে সময় নষ্ট করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো পঁয়তাল্লিশ নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, আমার নাম অরিন্দম দাস। আমি কলকাতার পাটুলি অঞ্চলে থাকি। যখনকার ঘটনা আমি বলছি তখন আমার বয়স ছিল আঠাশ বছর। ছোটবেলা থেকেই অদ্ভুত রহস্যময় বিষয়গুলোর প্রতি একটা অজানা টান ছিল আমার। ভূতের গল্প, অলৌকিক কাহিনী, তন্ত্র সাধনা এসব শুনলেই বুকের ভেতর যেন হিমেল কাঁপুনি বয়ে যেত। ইচ্ছা করত এইসব ব্যাপারে বেশি করে জানতে। এবার আসি আমার বন্ধু দীপেনের কথায়। দীপেন থাকে দার্জিলিংয়ে, তাই দার্জিলিং যাওয়াটা আমার জন্যে বেশ সুখকর। থাকা খাওয়ার খরচা নেই, তার উপর আবার বন্ধুর সান্নিধ্যে বেশ ভালো সময় কাটে। সেইবারও দীপেন আমাকে হঠাৎ ফোন করে জানালো, কিরে তুই আসবি না এবার? শোন, তুই যদি সত্যি অদ্ভুত কিছু দেখতে চাস, ভয়ঙ্কর কিছু অনুভব করতে চাস, তবে শিগগিরই চলে আয়। আমাদের এখানে এক নেপালি তান্ত্রিক এসেছে, নাম বলছে ভুজঙ্গ। লোকটা নাকি মৃত আত্মার সঙ্গে কথা বলে, এমনকি তাদের ডেকেও আনে। আমাদের গোটা এলাকায় সবার মুখে শুধু তার নাম। অল্প দিনের মধ্যেই সে বলছে নাকি হিমালয়ে চলে যাবে। ওর কথা শুনে আমি প্রথমে হাসলাম, বললাম এসব তো অনেকেই বলে, বেশিরভাগই ভণ্ড। কিন্তু দীপেন ফোনের ওপাশ থেকে বলল, না রে, আমি নিজের চোখে দেখেছি। ঠিক দুদিন আগের কথা। রাতে সে এক স্থানীয় বৃদ্ধার ছেলের আত্মাকে ডেকে এনেছিল। সেই বৃদ্ধার ছেলেকে আমিও চিনতাম। ঘরের মধ্যে আত্মার উপস্থিতি হতেই সেই বৃদ্ধা অজ্ঞান হয়ে পড়ে যায়। সেখানে উপস্থিত সমস্ত লোকজন সেই দিন রাতে কেউ ঘুমোতে পারেনি। সে আরো অনেক কথা, তুই আসলে বলবো, এখন রাখছি।
বলে দীপেন ফোনটা রেখে দিল। দীপেনের এই কথায় মনে কৌতূহল জমাট বাঁধল। অফিস থেকে সপ্তাহ খানেকের ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের দিকে। শরৎকালের ঠান্ডা হাওয়া, পাহাড়ি কুয়াশা, গাছপালার ফাঁকে ছোট ছোট কাঠের ঘর। দীপেন এসে স্টেশন থেকে আমাকে নিয়ে গেল, তবে এনজেপি স্টেশন নয়, দার্জিলিং স্টেশন। দীপেনদের বাড়ির একটা তলা পুরো গেস্ট হাউস হিসেবে লিজ দেওয়া। সেই গেস্ট হাউসেরই একটা ঘর আমার জন্যে বরাদ্দ হলো, কেননা ওদের ঘরে কি সব রঙের কাজ হচ্ছে। ঘরে গিয়ে ফ্রেশ হয়ে বাথরুম থেকে বেরিয়েই আমি দেখি দীপেন আমার জন্যে খাবার নিয়ে এসেছে। কিন্তু খাবারের প্লেট সরিয়ে রেখে প্রথমেই আমি ওকে জিজ্ঞাসা করলাম, এই ভুজঙ্গের সঙ্গে দেখা হবে তো? দীপেন হেসে বলল, কলকাতা থেকে তুই ভুজঙ্গের সঙ্গে দেখা করতে এসছিস, আর আমি আমি কেউ নই না? বলে দুজনেই আমরা হাসতে থাকলাম। তারপর দীপেন বলল, চিন্তা করিস না, আজ রাতেই তোকে নিয়ে যাব। তবে একটা কথা মনে রাখিস, যাই দেখিস ভয় পেয়ে যেন দৌড় দিয়ে পালিয়ে যাস না। সেই ক্রিয়া চলাকালীন সেই ঘর থেকে পালালেই নাকি সর্বনাশ। আমি হেসে বললাম, ভূত কি তাড়া করবে নাকি? দীপেন গম্ভীরভাবে উত্তর দিল, হ্যাঁ, অনেক সময় তাই করে। সারাদিন কেটে সন্ধে নামার পর ভুজঙ্গের বাড়ির দিকে রওনা দিলাম, কিন্তু পথে কিছু দীপেনের কাজ থাকায় সেখানে পৌঁছাতে প্রায় রাত নটা বেজে গেল। আমরা পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে এক নির্জন জায়গায় পৌঁছালাম। চারিপাশ নিস্তব্ধ, কেবল ঝিঝি পোকার ডাক। একটা পুরনো কাঠের ঘর, ঘরটার সামনে একটা প্রদীপ জ্বলছে। দীপেন বলল, আয় আয়, সাবধানে আসিস। ভেতরে ঢুকতেই দেখি একজন মাঝবয়সী নেপালি ভদ্রলোক, লম্বা দাড়ি, মাথায় লাল কাপড় বাঁধা, গলায় হাড়ের মালা, চোখ দুটো যেন অস্বাভাবিক উজ্জ্বল, কিন্তু মুখে এক অদ্ভুত প্রশান্তি। সে আমার দিকে তাকালো, মুহূর্তের জন্যই মনে হলো তার চোখ যেন বুক ভেদ করে ভেতরটা দেখছে। গম্ভীর গলায় ভুজঙ্গ বাবা বলে উঠলেন, তুমি এখানে নতুন এসেছ? আমি বললাম, হ্যাঁ বাবা, আমার নাম অরিন্দম, আমি কলকাতা থেকে আসছি। বাবা বললেন, আমি ভুজঙ্গ, যা খুঁজতে এসেছ তা পাবেই, তবে মনে রেখো দেখা আর ফেরা এক জিনিস নয়। আমি ঢোক গিললাম, বললাম, আমি শুধু দেখতে চাই, তবে ফেরার কথা বলছেন কেন? ভুজঙ্গ বাবা হেসে উঠলেন। তার হাসিতে ছিল এক এমন শীতলতা যেন ভেতরটা কাঁপিয়ে দিয়ে চলে যায়। তিনি বললেন, তুমি তো এটাই দেখতে এসছো যে সত্যি কি মৃতেরা আসে। তোমাকে ফেরার কথা বললাম এই কারণে, যা দেখবে তা এখানেই ভুলে যাবে, তার স্মৃতি পর্যন্ত তুমি সঙ্গে নিয়ে ফিরবে না, না হলেই বিপদ।
তারপর তিনি ইশারা করে আমাকে আর দীপেনকে মাটিতে বসতে বললেন। আরও অন্যান্য কথাবার্তার মাধ্যমে বুঝতেই পারলাম যে দীপেনের সঙ্গে এই ভুজঙ্গ বাবাজির বেশ বন্ধুত্ব আছে। ভুজঙ্গ বাবাজি মেঝের ওপর একটা কেমন একটা অদ্ভুত জিনিস আঁকলেন। লাল সিঁদুর, কালো তিল, কিছু অচেনা গাছের ডাল, এইসব দিয়ে। তারপর সে এক অদ্ভুত ভাষায় মন্ত্র পড়তে শুরু করলেন। ঘরটা ধীরে ধীরে যেন অন্ধকারে ডুবে গেল। আগেই বলেছি ঘরের বাইরে একটা প্রদীপ জ্বলছিল, সেরকমই একটা প্রদীপ জ্বলছিল ঘরের ভেতরেও। প্রথমে দেখতে পেলাম ঘরের বাইরের সেই প্রদীপের শিখা কাঁপতে কাঁপতে হঠাৎ দপ করে নিভে যায়। বাইরে যেন কারোর পদচারণার শব্দ শুনতে পাচ্ছি। আমি শিউরে উঠলাম। একটা মুহূর্তে দেখি ভুজঙ্গ বাবাজি যে জিনিসটা মেঝের ওপর এঁকেছেন তার উপরে একটা ধোঁয়ার আস্তরণ। আস্তে আস্তে সেই ধোঁয়ার কুণ্ডলী কেমন একটা আকার নিতে লাগলো। ঘরের ভেতরের প্রদীপ নিভে যাওয়াতেও আমি বুঝতে পারলাম সেই ধোঁয়া এক মানুষের আকার নিয়েছে। একজন বৃদ্ধা, তার চোখ দুটো ফাঁকা, চোখের কোটর দুটো যেন বিশাল বড় গর্ত, ঠোঁট দুটো নীলচে। আমি ভয় থরথর করে কাঁপছি। দীপেন আমার হাত চেপে ধরল। তারপরেই শুনতে পেলাম এক অদ্ভুত কণ্ঠস্বর। সেই বৃদ্ধা খনা গলায় বলছে, আমার ছেলে কোথায়? আমার ছেলে। এই কণ্ঠস্বর শুনে আমার শিরদাঁড়া দিয়ে যেন এক ঠান্ডা স্রোত বয়ে গেল। এ কি সত্যি নাকি মায়া? আমি এ কি দেখছি? ভুজঙ্গ বাবা শান্ত গলায় বললেন, তোমার ছেলে তোমাকে ডাকছে ওপার থেকে। তারপরে হঠাৎ সেই বৃদ্ধার চোখ দুটো যেন জ্বলে উঠল, আর মুহূর্তের মধ্যেই সে সেই সাদা ধোঁয়ার মধ্যেই মিলিয়ে গেল। আমি স্তম্ভিত হয়ে বসে রইলাম। তারপর ভুজঙ্গ বাবাজি ঘরের প্রদীপটা জ্বাললেন। তারপর আমাকে লক্ষ্য করে বললেন, কি দেখলে? এটা তো মাত্র শুরু। তুমি কি দেখতে চাও? আরো আরো গভীর সত্য বলো। আমি কিছুক্ষণ দ্বিধায় ছিলাম, কিন্তু কৌতূহল ভয়কে জয় করে নিল। মাথা নেড়ে বললাম, হ্যাঁ বাবা, আমি আরো গভীর, আরো গভীরে যেতে চাই, আরো জানতে চাই। বাবাজি তখন বললেন, তাহলে কাল রাতে প্রস্তুত থেকো। আজকেরটা ছিল ছায়ার মায়া, কাল তুমি দেখবে। <laughs> থাক, কালই বলবো। পরদিন সারাটা দিন ধরে আমার মাথায় শুধু ভুজঙ্গ বাবাজির কথা ঘুরছিল। রাতে আবার দীপেনের সঙ্গে তার ঘরে গেলাম। এবার ভুজঙ্গ বাবাজি আমাদেরকে পাহাড়ের উপর এক নির্জন ধ্বংসস্তূপে নিয়ে গেল। জায়গাটা একসময় নাকি একটা মঠ ছিল, এখন ভাঙা চোরা পাথর পড়ে আছে। সেইখানে গিয়ে তিনি আগুন জ্বাললেন।
তাতে ঘি আর কিছু অজানা উপাদান দিলেন। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুন জ্বলতে লাগলো আর ধোঁয়া উঠতে লাগলো। চোখ জ্বালা করছে। ভুজঙ্গ বাবাজি গভীর মন্ত্রোচ্চারণ শুরু করলেন। হঠাৎ অনুভব করলাম চারিদিকের তাপমাত্রা যেন একেবারে নেমে গেল। এমনিতেই ঠান্ডা, এবার যেন কাঁপুনি ধরছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। ভুজঙ্গ বাবাজি আমাদেরকে চুপচাপ বসে থাকতে বলেছিলেন। প্রায় আধ ঘন্টা কেটে যাওয়ার পর ভুজঙ্গ বাবাজির মন্ত্রোচ্চারণ থামেনি। যখন থামল তখন আমাদের পেছন থেকে একটা কর্কশ শব্দ শুনতে পেলাম। কেউ বলছে, কে কে আমার নাম নিচ্ছে, কে? আমি ঘুরে তাকিয়ে দেখি দূরে একটা পাথরের আড়ালে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত ছায়ামূর্তি। মানুষেরই মতো তো মনে হচ্ছে, কিন্তু তার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো জ্বলছে। আমি ভয়ে জমে গেলাম। ভুজঙ্গ বাবাজি হঠাৎ উঠে দাঁড়িয়ে সেই ছায়ার দিকে হাত বাড়িয়ে দিলেন আর এক বজ্রপাতের মতো কণ্ঠস্বরে বললেন, হ্যাঁ, আমি ডাকছি তোকে, সামনে আয়। আমরা অদ্ভুতভাবে তাকিয়ে রইলাম আর দেখলাম ছায়ামূর্তিটা ধীরে ধীরে এগিয়ে এলো। এবার স্পষ্ট দেখা গেল যে সেই ছায়ামূর্তির গলাটা কাটা, কেউ যেন তার গলায় খুর চালিয়ে দিয়েছে। মনে হচ্ছে মাথাটা এক্ষুনি ঘাড় থেকে কেটে পড়ে যাবে। মুখটা রক্তে ভরা। সে কিছু একটা বলতে গেল বাবাজিকে, কিন্তু তার রক্তাক্ত জিভটা তার মুখ থেকে খসে পড়ে যায়। এই দৃশ্য দেখে আমি আর থাকতে পারলাম না। আমি সেখান থেকে পালাবার চেষ্টা করলাম, কিন্তু দীপেন আমার কাঁধ চেপে ধরল আর বলল, চুপ, দৌড়াস না, এই ভুল করিস না। আমার বুক ধরফর করছিল। সেই সময় ভুজঙ্গ বাবাজি আমাদের দিকে তাকিয়ে বললেন, এরা শান্ত আত্মা নয়, এরা অভিশপ্ত। তুমি যদি সাহস রাখো তবে শেষ অবধি দাঁড়িয়ে দেখো। তার কথা শুনে আমি দাঁড়ালাম, কিন্তু মনে হচ্ছিল আমি হয়তো আর বাঁচব না। ভুজঙ্গ বাবাজি সেই ছায়ামূর্তির মাথার ওপর হাত রেখে মন্ত্রপাঠ করতে থাকলেন। আগুনের হলুদ শিখা যেন এক নীলচে আলোয় পরিণত হয়েছে। বাতাসে যেন হাজারো অদৃশ্য কণ্ঠস্বর হাহাকার করে কাঁদছে। হঠাৎ দেখি চারদিক থেকে অসংখ্য ছায়া এগিয়ে আসছে। আমি তো ভয়ে কাঁপছিলামই, কিন্তু দীপেন সেও ভয়ে দাঁড়িয়ে থরথর করে কাঁপছিল। ভুজঙ্গ বাবাজি হঠাৎ নিজের হাত কেটে তার রক্ত যজ্ঞকুণ্ডের মধ্যে দিয়ে দিলেন। কিছুটা পড়ল আগুনে আর কয়েক ফোঁটা পড়ল মাটিতে। রক্ত মাটিতে পড়তেই চারিদিক থেকে যেন কতগুলো ছায়ামূর্তি, যেন অসংখ্য অতৃপ্ত প্রেতাত্মারা হাহাকার করে উঠল। আর ভুজঙ্গ বাবাজির সামনে দাঁড়িয়ে থাকা সেই ছায়ামূর্তিটি এক বিকট শব্দে এক ভয়ঙ্কর আর্তনাদ করে বাবাজির দিকে ঝাঁপিয়ে পড়ল।
কিন্তু আমরা দেখতে পেলাম বাবাজি সেখানে নেই। সেই অপচ্ছায়াটি বাবাজির দিকে ঝাঁপিয়েছিল ঠিকই, কিন্তু বাবাজি সেইখানে না থাকায় সে পড়ল গিয়ে যজ্ঞকুণ্ডের মধ্যে। তারপর কি ভয়ঙ্কর আর্তনাদ, চিৎকার আর খটখট হাড় ভাঙার শব্দ। আমি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। দীপেন আমাকে চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরায়, কিন্তু ভুজঙ্গ বাবাজি অদৃশ্য। আমরা দেখতে পেলাম মাটিতে রক্তর ফোঁটা আর তার গলার সেই হাড়ের মালাটা পড়ে আছে। লোকটা কি মারা গেল নাকি, নাকি সে নিজেই আত্মার জগতে মিশে গেল? আমি আর দীপেন সেইখান থেকে বাড়িতে ফিরে আসি। পরের দিন দীপেন আমাকে ভুজঙ্গ বাবাজির কুটিরে নিয়ে যায়, আর আমরা তো সেখানে গিয়ে অবাক। বাবাজি সেই কুঠিরেই বসে আছেন আর মিটিমিটি হাসছেন। আমাদের দেখে তিনি বললেন, কি কাল কেমন দেখলে আত্মার মুক্তি কিভাবে ঘটালাম দেখলে তো? যে জায়গায় তোমাদের নিয়ে গিয়েছিলাম সেইখানে বহু লোক আত্মহত্যা করে মারা গেছে। অতৃপ্ত প্রেতাত্মাদের ডেকে আনার প্রশস্ত জায়গা ওটা, তাই তো তোমাদের ওখানে নিয়ে গিয়েছিলাম। প্রচুর অতৃপ্ত প্রেতাত্মাদের মধ্যে একজনকে কাল মুক্তি দিলাম। ও খুন হয়েছিল, কেউ ওর গলা কেটে খাদে ফেলে দেয়। তারপর নানান রকম গল্প করতে করতে সেই দিন বিকেলে আমি যখন দীপেনদের গেস্ট হাউসে ফিরে আসি, সত্যি যা অভিজ্ঞতা হয়েছিল সেইবার সারা জীবন মনে থাকবে। আর মনে থাকবে সেই অতৃপ্ত প্রেতাত্মার রক্তাক্ত মুখ আর ভুজঙ্গ বাবাজির বজ্রকণ্ঠী ডাক। আর ভুলব না সেই গলা কাটা অতৃপ্ত প্রেতাত্মার কাটা গলা, রক্তাক্ত মুখ আর সেই জীব খসে পড়ার দৃশ্য। আর অবশ্যই ভুলব না ভুজঙ্গ বাবাজিকে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, নেপালি তন্ত্রসাধক ভুজঙ্গ বাবাজির ঘটনা। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমবার অরিন্দম আমাদেরকে ঘটনা পাঠাচ্ছে আর দুর্দান্ত একটা ঘটনা আমাদেরকে উপহার দিল। আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে।
চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে স্নিগ্ধা দাস। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো পঁয়তাল্লিশ নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হ্যালো রাজদা, কেমন আছো? আশা করি তুমি খুব ভালো আছো। আজ অনেক দিন পর আবার লিখতে বসলাম। তোমাকে এবং প্রেতপক্ষের সমস্ত শ্রোতা বন্ধুদের জিজ্ঞাসা করছি আপনারাও কেমন আছেন। আমি স্নিগ্ধা আবার চলে এসেছি আপনাদের ভয় পাওয়াতে। আমি পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট শহর তমলুকের অন্তর্গত ময়না থেকে বলছি। এর আগে দুশো আটষট্টি, দুশো পঁচানব্বই, তিনশো পাঁচ, তিনশো বারো, তিনশো সতেরো এবং তিনশো পঁচিশ নম্বর এপিসোডে আমার ঘটনা পড়ে শোনানোর জন্যে রাজদা তোমায় অসংখ্য ধন্যবাদ। আজকে যে ঘটনাটা তোমাকে শোনাবো সেটা আমার বন্ধু সায়ন্তন জোগাড় করে দিয়েছে। বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। এখানে বলে রাখি যে স্নিগ্ধা যে ঘটনাগুলো আমাদেরকে পাঠায় তার বেশিরভাগই জোগাড় করে দেয় তার বন্ধু সায়ন্তন। সায়ন্তনকে অনেক thank you জানাচ্ছি। আর সায়ন্তন যে ঘটনাটা জোগাড় করে দিয়েছে স্নিগ্ধাকে, যার ঘটনা তার নাম পিকু, তবে ভালো নাম সে ব্যবহার করেনি। শুরু করছি ঘটনা। আমি পিকু, হলদিয়া শহরের বাসিন্দা। শহরে থাকলেও আমাদের আসল বাড়ি গ্রামেই। আমরা যে ফ্ল্যাটে থাকি তার সামনেই একটা জীর্ণ ভগ্নপ্রায় পুরনো বাড়ি রয়েছে। লোকমুখে অনেকেই অনেক কথা বলতো যে এখানে নাকি এক পরিবার থাকতো, তারা নাকি সকলেই অসুস্থতার কারণে মারা যায়। তারপর থেকেই নানান ভৌতিক ঘটনার কথা প্রচলিত হয়ে যায় এই বাড়িকে ঘিরে। দু হাজার চোদ্দ সালের শীতের সময় রাত দশটা বাজে। সেই সময় রাত দশটা মানে অনেক রাত। ফ্ল্যাটে আমি, মা, বাবা আর ভাই থাকি। বাবা যেহেতু অফিসে চাকরি করেন, ফিরতে একটু রাত হয়ে যায়, কিন্তু সেই দিন রাত সাড়ে নটা বেজে গেলেও বাবা বাড়ি ফিরছে না। এখানে বলে রাখি, খুব বেশি রাত হয়ে গেলে সবাই ওই ভাঙা বাড়ির রাস্তাটা ধরে না, ঘুরে অন্য রাস্তা দিয়ে আসে। যদিও সেটা একটু বেশি রাস্তা পড়ে, তাহলেও ওই বাড়ির সামনে দিয়ে আসাকে লোকে অ্যাভয়েডই করে। আমাদের ফ্ল্যাটের বর্ণনাটা একটু দিয়ে রাখি ঘটনার সুবিধার্থে। চারতলা ফ্ল্যাট, সেকেন্ড ফ্লোরে আমরা থাকি। আমাদের ফ্ল্যাটে দুটো রুম, একটা রুমের জানলা দিয়ে সেই ভাঙা বাড়িটা দেখা যায়, আর ওর সামনে দিয়ে শটান রাস্তা চলে গেছে। সেই রাস্তাটা একটা জায়গায় বাঁক নিয়েছে, সেই রাস্তাটা দেখা যায় আরেকটা ঘরের জানলা দিয়ে। তো বাবা বাড়ি ফিরছে না এই দেখে মা সেই জানলা দিয়ে সামনের রাস্তার দিকে তাকিয়ে রয়েছে। দেখতে দেখতে ঘড়ির কাঁটা এগারোটা ছুঁই ছুঁই। হঠাৎ করে মা দেখতে পায় এক বৃদ্ধা বিধবা মহিলা রাস্তা দিয়ে হাঁটছে।
রাস্তায় এই সময় এক বৃদ্ধা মহিলা। ব্যাপারটা অদ্ভুত লাগলো মায়ের, এত রাতে এরকম বৃদ্ধা মহিলা রাস্তায় হেঁটে বেড়াবে? তারপর হঠাৎ বৃদ্ধা মহিলা রাস্তার বাঁক নিয়ে কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। মা অন্য জানলা দিয়ে দেখতে গেল, কিন্তু কাউকেই দেখতে পেল না। বৃদ্ধা যে রাস্তার মোড়ে গিয়ে অদৃশ্য হল, সেই রাস্তার মোড়েই আছে সেই ভগ্নপ্রায় বাড়িটি। বৃদ্ধা যেন কর্পূরের মতো উবে গেলেন। মায়ের বিষয়টা অস্বাভাবিক লাগে। সাড়ে এগারোটা নাগাদ বাবা বাড়ি ফিরলেন হন্তদন্ত হয়ে। তিনি রীতিমতো হাঁপাচ্ছেন। আমাদের বলছেন, আমি যখন রাস্তা দিয়ে ফিরি, আরে কেউ যেন আমায় তাড়া করছিল, বারবার পেছনে ঘুরছি কিন্তু কাউকেই দেখতে পেলাম না, কি জানি কি হচ্ছে আমার সাথে। সেই রাতে আমাদের সাথে আর তেমন কিছু ঘটেনি। এর কিছুদিন পরে রাত হয়তো তখন দুটো কি তিনটে হবে, আমার প্রচণ্ড জল তেষ্টা পায়। রান্নাঘরে যেতে আমি আলো জ্বালিয়ে দেখছি রান্নাঘরের ফ্লোরের ওপর পেনের কালি ছড়ানো। কিন্তু এই তো শুতে যাওয়ার আগে মা রান্নাঘরের মেঝে মুছে পরিষ্কার করে রেখেছিল। জানলা দিয়েও যে কেউ ছুঁড়ে ফেলবে এমনও নয়, জানলা দরজা সব বন্ধ, কেননা শীতকাল। ঘুম ঘুম চোখে আমি জল খেলাম। তারপর হঠাৎ রান্নাঘরের জানলায় শুনতে পেলাম একটা টোকা পড়ার শব্দ। প্রথমে ব্যাপারটা পাত্তা দিইনি, কিন্তু টোকা দেওয়ার শব্দ যখন ক্রমেই বাড়তে লাগলো, আমি ওই অন্ধকারেই জানলার দিকে তাকালাম। কাঁচের জানলার বাইরে যেন দুটো চোখ জ্বলজ্বল করছে, যা কাঁচের এপার থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। আমার ভয় ঘুম ছুটে গেছে, কিন্তু হঠাৎ চোখের পলক ফেলতেই সেটা অদৃশ্য হয়ে যায়। আমি তাকিয়ে ভালো করে দেখলাম কেউ কোথাও নেই। মনের ভুল ভেবে শুয়ে পড়ি। আবার বেশ কিছুদিন কেটে গেছে। আমার ভাই, আমার মা বাড়িতেই ছিল। আমি কলেজ থেকে তখনও বাড়ি ফিরিনি, বাবাও অফিস থেকে ফেরেনি। মা রান্নাঘরে কাজ করছিল, ভাই টয়লেটে যায়। কিছুক্ষণ পর মা একটা চিৎকার শুনতে পায়। মা চিৎকার শুনে বাথরুমের কাছে গিয়ে দেখে আমার ভাই বাথরুমের দরজার সামনে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। মা তাকে কোনো রকমে তুলে বিছানায় শুইয়ে দেয়। ভাগ্যক্রমে তার পরে পরেই আমার বাবা আর আমি বাড়িতে ফিরি। জ্ঞান ফিরলে ভাই বলে সে বাথরুমে গিয়েছিল, আর বাথরুমের যে ছোট জানালা আছে সেখান দিয়ে এসে দেখতে পায় কেউ যেন বাথরুমের ভেতরে উঁকি মারছে। ভাই বলে যেই মুহূর্তে আমি তাকে লক্ষ্য করেছি সেই মুহূর্তে সে যেন লুকিয়ে পড়ে, যেন কেউ লুকোচুরি খেলছে। আমি জানলার একদম সামনে গিয়ে নিচের দিকে তাকিয়ে দেখি হঠাৎ করে একটা অবয়ব আমার মুখের সামনে চলে আসে।
যার চোখ দুটো যেন জ্বলন্ত কয়লার মতো জ্বলছে আর ঠিকরে বেরিয়ে আসছে। আমি যে কি করে দরজা দিয়ে বাইরে বেরিয়ে এসেছি তা আমিই জানি, কিন্তু আমি অনুভব করি কেউ যেন ভারী কোনো জিনিস আমার দিকে ছুঁড়ে মারল, সেটা যেন আমার শরীরের ভেতরে ঢুকে গেল, আর তারপর আমার আর কিচ্ছু মনে নেই। ভাইয়ের কথা শুনে বুঝতে পারলাম যে সেই সময় সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গিয়েছিল। এখানে বলে রাখি, আমার ভাই কিন্তু খুবই ছোট। রাতে ভাই আমার সাথেই শুয়ে রয়েছে। আমার হঠাৎ রাতে ঘুমটা ভাঙে, আমি দেখি ভাই আমার খাটের ওপর উঠে বসে আছে। আমি ওকে বলি, কিরে কি হয়েছে? ও যেন কিছুই শুনতে পাচ্ছে না। আমি ওর গায়ে হাত দিতেই ও খাট থেকে নিচে নেমে গিয়ে ঘর থেকে বাইরে অন্ধকারে দৌড়ে পালিয়ে যায়। আমি বুঝতে পারি ও ড্রয়িং রুমের দিকে যাচ্ছে। আমি বাবা মাকে চিৎকার করে ডাকলাম। ওরা আসতে আমরা ড্রয়িং রুমে গিয়ে দেখি ভাই সদর দরজা খোলার চেষ্টা করছে আর খালি বলে চলেছে, আমায় যেতে দাও, আমায় ডাকছে ওরা, আমায় যেতে দাও। মা বলছে, কে কে তোকে ডাকছে বাবা? ও বলে, দেখতে পাচ্ছ না, বাইরে বাইরে ওরা আমাকে নিতে এসেছে। বাবা হনুমান চালিশা পাঠ করতে থাকেন আর সঙ্গে সঙ্গে আমার ভাই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। মুখে চোখে জল দেওয়ার পর ওর যখন জ্ঞান ফেরানো হয়, ও আবার কাঁদতে কাঁদতে বলে, ওরা আমায় বাঁচতে দেবে না মা, আমায় মেরে ফেলবে, আমায় বাঁচাও, আমায় বাঁচাও মা। আমরা সারা রাত জেগে বসে থাকি। ভোর রাতের দিকে ওর প্রবল জ্বর আসে। এরপর বেশ কিছুদিন ধরে আমার ভাইয়ের রাতের বেলায় ঘুম ভেঙে যেত, আর ও ছুটে সারা বাড়ি তোলপাড় করতে করতে বলতো, ওরা আমায় নিতে এসেছে, ওরা আমায় নিতে এসেছে। কত রাত গেছে, আমি হঠাৎ ঘুম থেকে উঠে দেখি আমার ভাই নেই। গিয়ে দেখি বাইরের ঘরের অন্ধকারে ও লুকিয়ে বসে আছে। অতঃপর আমরা এক তান্ত্রিক বাবাজির সাহায্য নিই, কিন্তু একের পর এক অনেক বাবাজির কাছে যাওয়ার পর আমাদের পরিষ্কার ধারণা জন্মায় যে তারা ছিল একেবারে ভণ্ড, ওনারা ওকে ভালো করতে পারেননি। অবশেষে আমাদের পাড়ারই এক পরিচিত ভদ্রলোকের কথায় এক বড় তান্ত্রিক বাবাজির সাথে আমরা দেখা করি। তিনি ভালো করে আমার ভাইকে দেখার পর বলেন, তোমাদের বাড়ির সামনে কোনো পোড়ো বাড়ি আছে? আমরা তো এই কথা শুনে অবাক। তিনি জানলেন কি করে? এই তান্ত্রিক বাবাজি তো থাকেন আমাদের বাড়ি থেকে অনেক দূরে। আমার বাবা তখন তান্ত্রিক বাবাজিকে বললেন, হ্যাঁ বাবা, আমাদের পাড়ায় এরকম এক ভগ্নপ্রায় বাড়ি আছে, আমাদের বাড়ি থেকে দু তিনটে বাড়ি পরে। কেন বাবাজি জিজ্ঞাসা করছেন? উত্তরে বাবাজি বলেন, সেই বাড়িতে এক অনেক বড় পরিবারের বাস ছিল, কিন্তু যখনকার কথা বলছি তখন খুব কলেরা হতো। একবার সেই কলেরা মহামারীতে ওই বাড়ির সবাই মারা যায়। সুখের সংসার ভেঙে যাওয়ায় আর সকলের অকাল মৃত্যুর পর ওই বাড়ির মানুষজনের প্রেতাত্মারা ওখানেই ঘুরে বেড়ায়, তারই হাওয়া ওর লেগেছে। আর আমার যদ্দূর ধারণা, আপনার মেয়ে এবং আপনাকেও সেই প্রেতাত্মা ধাওয়া করেছিল। আর মাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনিও তো কাউকে দেখেছেন নিশ্চয়ই, কোনো মহিলা, তাই না? মা প্রচণ্ড অবাক হয়ে যায় আর বলে, হ্যাঁ বাবাজি, আমি এক বৃদ্ধ মহিলাকে দেখেছিলাম। আমার বাবাও বলেন অফিস থেকে ফেরার সময় কেউ তাকে তাড়া করেছিল। আমার সেই রান্নাঘরের ঘটনা আর ভাইয়ের সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা এরই প্রমাণ দেয় যে বাবাজি সম্পূর্ণ সত্যি কথা বলছেন। কিন্তু আমার ভাই যেহেতু ছোট ছিল, হয়তো তার জন্যেই তার ওপর প্রকোপটা বেশি পড়ে। প্রায় এক বছর লেগে গিয়েছিল আমার ভাইয়ের সম্পূর্ণ সুস্থ হতে। মাঝে মাঝেই ও ভুগত জ্বর, পেট খারাপ, নানাবিধ ব্যামো। পরবর্তীকালে তান্ত্রিক বাবার মতে আমরা ওই বাড়ি ছেড়ে দিই, আর এখন আমরা খুব ভালো আছি। তো দাদা, এই ছিল ঘটনা। তোমার ভালো লাগলে পড়ে শুনিও। আগের ঘটনাগুলো তোমাদের ভালো লাগায় আমি খুব খুশি। বেশি বেশি কমেন্ট করো যাতে আমি আরও ঘটনা লিখে পাঠাতে পারি। আজ এটুকুই। ভালো থেকো রাজদা, ভালো থাকুক Pretpokkho পরিবারের সব সদস্য, আরও বড় হোক আমাদের এই Pretpokkho পরিবার। Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। দারুণ একটা ঘটনা স্নিগ্ধা আমাদেরকে পাঠিয়েছে, বেশ ভালো লাগলো। আর স্নিগ্ধার ঘটনার মধ্যে একটা এরকমই ব্যাপার থাকে, বিশাল ভয়ের না হলেও একটা চটক ওর ঘটনাতে থাকেই, যেটা আমার বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবে না। আর একেবারে এপিসোডের শেষে চলে এসেছি, চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে সোমনাথ দাস, জয় বাবা লোকনাথ ফ্যান ক্লাব। অজন্তা হোর লিখেছে, দুটো ঘটনাই দারুণ ঘটনা, এই না হলে Pretpokkho, এত সুন্দর সুন্দর ঘটনা আপনি শোনান। আর যারা ঘটনা পাঠান তাদেরকেও thanks এত ভালো ভালো ঘটনা পাঠাবার জন্যে। কমেন্ট করেছে অন্বেষা মণ্ডল, লিখেছে দারুণ লাগছে গল্পটা শুনতে, দাদা তোমার গল্প বলার স্টাইল অসাধারণ, আমার মেয়েও তোমার গল্প শোনে, ওর নাম অন্বেষা। কমেন্ট করেছে গীতা গোস্বামী, সুজিত দাস, স্পাইস সৌজাত্য আর স্বপ্না বাজাল। এই সবকটা কমেন্টই এসছিল তারাপীঠের হোটেলের করিডোরে সেই ভেজা শাড়ি পরা মেয়েটা কেন হাঁটত Pretpokkho-এর তিনশো তেতাল্লিশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহের নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.